আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের দশ নম্বর অধ্যায় আমাদের জীবনে তথ্য। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের দশম নম্বর অধ্যায় আমাদের জীবনে তথ্য। তো প্রথমে আমরা জানতে পারবো এখানে তথ্য বিনিময় গুরুত্ব সম্পর্কে। তথ্য আমাদের কেন বিনিময় করা প্রয়োজন, তথ্য বিনিময়ের মাধ্যমে আমাদের কি কি ধরনের সুবিধা হচ্ছে। এরপরে আমরা জানতে পারবো তথ্য সংগ্রহ, সংরক্ষণ এবং বিনিময়। এখানে আমরা ইন্টারনেট সম্পর্কে জানতে পারবো। তারপর বিভিন্ন ধরনের সার্চ ইঞ্জিন যেমন গুগল, পিপিলিকা, ইয়াহু ইত্যাদি, তারপর বিভিন্ন ধরনের ওয়েবসাইট সম্পর্কে জানতে পারবো। এরপরে রয়েছে আমরা কিভাবে তথ্য সংরক্ষণ করব, তারপর প্রযুক্তির সাথে সাহায্যে কিভাবে তথ্য বিনিময় করব। তারপর এরপরে রয়েছে যৌক্তিক নির্দেশনা সমস্যার সমাধান। তারপর বন্ধুরা, তোমাদের এখানে কিছু একটা স্ক্র্যাচ অ্যাপ দিয়ে তোমাদের কিছু ধরনের কমান্ড দিয়ে কাজ দেওয়া রয়েছে। তাই বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী যে অনুশীলনী রয়েছে সেখানে। তো চলো বন্ধুরা, আমাদের অনুশীলনী পাঠটি শুরু করা যাক। তো প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণী আমাদের জীবনে তথ্য দশম অধ্যায়। এখন আমরা দেখব অনুশীলনীর প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, আমাদের প্রথমে রয়েছে কিছু টিক চিহ্ন। তো প্রথম প্রশ্ন হচ্ছে, তথ্য সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা যায়? ক টিভি, খ রেডিও, গ সংবাদপত্র, ঘ সিডি। উত্তর হবে ঘ সিডি। দ্বিতীয় প্রশ্ন, তথ্য বিনিময়ের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা যায়? ক বাস, খ থার্মোমিটার, গ মোবাইল ফোন, ঘ ঘড়ি। উত্তর হবে গ মোবাইল ফোন। এরপরে তিন নম্বর, অনেকগুলো ব্লক কোড যৌক্তিকভাবে একত্রে সাজানো থাকলে তাকে কি বলে? ক স্প্রাইট, খ প্রোগ্রাম, গ এডিটর, ঘ দৃশ্যপট। উত্তর হবে খ প্রোগ্রাম। এরপরে বন্ধুরা, আমাদের রয়েছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, তিনটি তথ্য সংরক্ষণ যন্ত্রের নাম লেখো। উত্তর, তিনটি তথ্য সংরক্ষণ প্রযুক্তি হলো pen drive, D V D, memory card. দ্বিতীয় প্রশ্ন, কোন প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করা যায়? উত্তর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করা যায়। মুঠোফোন, টেলিফোন, ক্যামেরা, চিঠি ইত্যাদি প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করা যায়। এছাড়া ইমেল, ফেসবুক, টুইটার ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমে তথ্য বিনিময় করা যায়। পরবর্তী প্রশ্ন, তথ্য কেন গুরুত্বপূর্ণ? উত্তর, তথ্য আমাদের জ্ঞান ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করে, নতুন কিছু শিখতে ও কি করতে হবে সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তাই তথ্য আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ। চতুর্থ প্রশ্ন, ইন্টারনেট কি? উত্তর, ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন স্থানের কম্পিউটারগুলোকে সংযুক্তকারী একটি বিশাল নেটওয়ার্ক। আমরা আমাদের প্রয়োজনীয় তথ্যটি ইন্টারনেট ব্যবহার করে সহজেই পেতে পারি। পরবর্তী পঞ্চম নম্বর প্রশ্ন, বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিনের নাম লেখো। উত্তর, বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিন হলো গুগল, ইয়াহু ও পিপিলিকা। ছয় নাম্বার, এই ব্লকটি কোথা থেকে নিতে হয়? উত্তর, যখন ফ্ল্যাগ ক্লিক করতে হয় এই ব্লকটি কোড এলাকার ঘটনা থেকে নিতে হয়। সাত নাম্বার, দুটি সংখ্যার মধ্যে ছোট বড় নির্ণয় করার জন্য কয়টি ভেরিয়েবল প্রয়োজন হয়? উত্তর, দুটি সংখ্যার মধ্যে ছোট বড় নির্ণয় করার জন্য দুটি ভেরিয়েবল প্রয়োজন হয়। আট নাম্বার, হ্যালো শব্দের পরিবর্তে ছোট বড় নির্ণয়ে কি নাম লিখতে হয়? উত্তর, হ্যালো শব্দের পরিবর্তে ছোট বড় নির্ণয়ে করার ভেরিয়েবলের নাম লিখতে হয়। এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে ঘূর্ণিঝড় আসছে, এই তথ্যটি তুমি টেলিভিশন থেকে পেলে, এখন তুমি কি করবে? উত্তর, বাংলাদেশে ঘূর্ণিঝড় আসছে এই তথ্য আমি যদি টেলিভিশনের মাধ্যমে জানতে পারি তখন অবশ্যই আমি তা যতটা সম্ভব সবাইকে জানাবো, অর্থাৎ টেলিভিশনের মাধ্যমে পাওয়া তথ্যটি আমি সবার সাথে বিনিময় করব। আমার জানা তথ্যটি বিনিময়ের জন্য আমি অবশ্যই বিভিন্ন প্রযুক্তির সাহায্য নেব, যেমন টেলিফোনের মাধ্যমে কাছের আত্মীয় স্বজন, সহপাঠী ও বন্ধু বান্ধবকে জানাবো। এছাড়া খুদে বার্তা বা এস এম এস, ইমেল, সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমেও সবাইকে সতর্ক করব। ঘূর্ণিঝড়ের তথ্যটি যদি আমি অন্য মানুষদের জানাই, এতে তারা সচেতন হয়ে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করবে। এর মাধ্যমে ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি কমানোর ব্যবস্থা নেবে, ফলে অনেক মানুষের জীবন ও সম্পদ রক্ষা পাবে। দ্বিতীয় প্রশ্ন, কিভাবে আমরা ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ করব তা বর্ণনা করো। উত্তর, ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ করার জন্য আমরা কয়েকটি মৌলিক ধাপ অনুসরণ করব। প্রথমেই তথ্য অনুসন্ধানকারী বিভিন্ন সার্চ ইঞ্জিন যেমন গুগল, ইয়াহু, পিপিলিকার সাহায্য নেব। তারপর যে বিষয়টির তথ্যটি আমি খুঁজছি তার মূল শব্দ উল্লেখ করে সার্চ বারে লিখে সার্চ লেখাটিতে অথবা এন্টার কিতে চাপ দিব। এরপর সার্চ ইঞ্জিনে আমার খোঁজ করা শব্দ সম্পর্কিত যে ওয়েবসাইটের তালিকা পাওয়া যাবে তার হতে উপযুক্ত সাইট বেছে নিয়ে আমার প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করব। এভাবে আমরা ইন্টারনেটের মাধ্যমে সহজেই তথ্য সংগ্রহ করতে পারি। তিন নাম্বার প্রশ্ন, কেন তথ্য খুঁজে পেতে, বুঝতে, মূল্যায়ন ও ব্যবহার করতে আমাদের যথাযথ দক্ষতা অর্জন করতে হবে? উত্তর, তথ্য খুঁজে পেতে, বুঝতে, মূল্যায়ন ও ব্যবহার করতে আমাদের যথাযথ দক্ষতা অর্জন করা জরুরি। তথ্য খুঁজতে আমাদের প্রথমে ইন্টারনেটের ব্যবহার জানতে হবে, কেননা তথ্য সংগ্রহ করতে ইন্টারনেটের নানান বিষয় যেমন search engine, search bar, website ইত্যাদি সম্পর্কে দক্ষতা না থাকলে তথ্য সংগ্রহকারী তথ্য সংগ্রহে ব্যর্থ হবে। আবার তথ্য সংগ্রহকারী যদি সঠিক তথ্য ও তথ্যের গুরুত্ব অনুধাবন করতে না পারেন, তবে তথ্য জানার জন্য কোনো জানার কোনো সুফল পাওয়া যাবে না। জানা তথ্য যদি সবার নিকট বিনিময় করার প্রয়োজন হয় তবে তা অবশ্যই বিনিময় করতে হবে। তথ্য বিনিময়ের জন্য বিনিময় মাধ্যম যেমন ইন্টারনেট, ইমেল, সামাজিক যোগাযোগ মাধ্যম, রেডিও, টেলিভিশন, মুঠোফোন ব্যবহার করার জন্য অভিজ্ঞতার প্রয়োজন। যদি তথ্য সংগ্রহকারী তথ্যের গুরুত্ব মূল্যায়ন করতে না পারেন তবে সে তথ্য ব্যবহার কোনো উপকারে আসে না। তাই তথ্যের সুফল পেতে আমাদের যথাযথ দক্ষতা অর্জন করতে হবে। চতুর্থ প্রশ্ন, তথ্য বিনিময় না করলে কি হতে পারে ব্যাখ্যা করো। উত্তর, তথ্য বিনিময় হলো একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ার সাহায্যে জানা তথ্যটি পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে আদান প্রদান করা যায়। তথ্য বিনিময় না করলে আমাদের স্বাভাবিক জীবন নানান ক্ষতির সম্মুখীন হতে পারে। যদি আবহাওয়াবিদেরা বলেন যে প্রচণ্ড জলোচ্ছ্বাস হবে কিংবা ঘূর্ণিঝড় হবে এবং এই তথ্যটি যদি বিনিময় না হয়, অর্থাৎ লোকজনকে জানানো না হয়, তাহলে সমুদ্র উপকূলের মানুষের জীবন ও সম্পদের ক্ষতি বৃদ্ধি পাবে। শুধু দুর্যোগেই নয়, যদি দেশে কোনো সংক্রামক রোগ যেমন কোভিড নাইন্টিন বা অনুরূপ আতঙ্কের কোনো ব্যাপার সৃষ্টি হয় তবে তা সবার কাছে বিনিময় করা উচিত। যদি তা না করা হয় তবে আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবন বিপদগ্রস্ত ও অনিরাপদ হয়ে পড়বে। পঞ্চম নম্বর প্রশ্ন, তোমার একজন বন্ধু জাপানে থাকে, তুমি তার সাথে তথ্য বিনিময় করতে চাও, কোন কোন উপায়ে তুমি তার সাথে তথ্য বিনিময় করতে পারবে? এর জন্য তোমার কি কি প্রযুক্তি দরকার হবে লেখো। উত্তর, জাপানে থাকা বন্ধুর সাথে আমি যে যে উপায়ে তথ্য বিনিময় করতে পারি তা হলো, এক নম্বর, টেলিফোন বা মুঠোফোনের মাধ্যমে তথ্য বিনিময় করতে পারি। দুই, চিঠি আদান প্রদান করে তথ্য বিনিময় করতে পারি। তিন, ক্যামেরার মাধ্যমে ছবি তুলে বা ভিডিও করে তথ্য বিনিময় করতে পারি। চার, খুদে বার্তা, এস এম এস, ইমেল, সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক বা টুইটার ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমে আদান প্রদান করতে পারি। তথ্য বিনিময়ের জন্য আমরা যেসব প্রযুক্তি দরকার তা হলো, এক নাম্বার, ইন্টারনেট সংযুক্ত কম্পিউটার, দুই, মুঠোফোন, তিন, টেলিফোন, চার, ক্যামেরা ইত্যাদি। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে অধ্যায় নাম্বার এগারো, আবহাওয়া ও জলবায়ু। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।